আজ আমরা খুবই মুচমুচে খাস্তা ঠেকুয়ার সহজ রেসিপিটা দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো thekua বানানোর জন্য প্রথমেই আমরা যেটা নেব সেটা হলো আটা। আমরা এখানে গমের আটা ব্যবহার করব। তো 2 বাটি গমের আটা আমি এখানে নিয়ে নিয়েছি, তাতে হাফ বাটি সুজি অ্যাড করলাম, হাফ চামচের মতো মৌরি দিলাম, সামান্য ছোটো এলাচের পাউডার দিলাম, আর নারকেলের কোড়া দিলাম কোয়াটার বাটি। 2 চামচ ঘি এখানে অ্যাড করছি। প্রথমে 2 চামচই দিচ্ছি, তবে পরে আরেকটু ঘি দরকার হলে দিয়ে নিতে পারি। আর হাফ বাটি চিনির পাউডার এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করার পর মুঠো করে দেখব, যদি মুঠো বাঁধে তাহলে জানবেন ময়ানটা ভালো দেওয়া হয়ে গেছে। কিন্তু এখানে যেহেতু মুঠো বাঁধছে না, সেজন্য আরও 2 চামচ ঘি আমি পরে অ্যাড করেছি। এবার আমি মুঠো বাঁধছি, দেখুন খুব সুন্দরভাবে এটা মুঠো হয়ে যাবে। দেখুন, এর মানে হলো যে আমাদের thekua খুবই সুন্দর খাস্তা মুচমুচে তৈরি হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমরা একটা বেশ শক্ত ডো তৈরি করে নেব। আবার কথাটা রিপিট করছি যে ঠেকুয়ার জন্য যে আটাটা মাখবো সেটা কিন্তু বেশ শক্ত ডো করে মাখবো। এবার বেশ কিছুক্ষণ আমরা এটাকে রেস্টে রেখে দেবো। আটাটা যখন খুব সুন্দর সেট হয়ে যাবে তখন এর থেকে আমরা যে শেপের বা যে আকারের thekua বানাতে চাইছি সেইভাবে লেচি কেটে নেব। আমি এখানে খুব বেশি বড় সাইজ thekua তৈরি করতে চাইছি না, তার জন্য ছোট ছোট লেচি কেটে নেব। তো দেখুন, একটা লেচি ছোট আকারে কেটে নিয়ে হাত দিয়ে চাপ, হাতের তালু দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু মোটামুটি, খুব বেশি মোটা রাখবো না, আবার খুব বেশি পাতলাও রাখবো না। এবার আপনি এই এমনি প্লেনও করতে পারেন, আর যদি ডিজাইন দিতে চান আর আপনার কাছে যদি মোল্ড না থাকে তাহলে এইভাবে একটা ফর্ক দিয়ে বা এইভাবে একটা টুথপিক দিয়ে আপনি নিজের ইচ্ছা মতো ডিজাইন এখানে দিয়ে নিতে পারেন। তা আমি এখানে খুব সিম্পল একটা ডিজাইন দিয়ে নিলাম। এবার আগে থেকে আমি তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা মিডিয়াম গরম হয়েছে এবং আঁচটাকেও আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এইভাবে আমি ঠেকুয়াগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। এই সময় আমরা ফ্লেমকে কোনোভাবেই হাই করব না, আর একটা পিঠ যখন একটু ভালো করে সেঁকে যাবে তখন আমরা এটাকে উল্টে দেবো। এইভাবে আমরা উল্টে পাল্টে আর মাঝে মাঝে সিম করে দেবো, আর মাঝে মাঝে আঁচটাকে একটু বাড়াবো। এইভাবে দুটো পিঠকে লাল লাল করে ভেজে আমরা ঠেকুয়াগুলোকে তুলে নেব। এইভাবে করলে খুবই মুচমুচে এবং খুবই সুন্দর thekua বাড়িতে অতি সহজে আপনি বানিয়ে নিতে পারবেন। তো মোটামুটি যেগুলো আমি যতটা আটা আমি নিয়েছিলাম ততটা thekua আমার সমস্ত বানানো হয়ে গেছে। এবার আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু আধটু যদি আপনার ক্র্যাক থাকে ঠেকুয়াতে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, ঠেকুয়ার গায়ে কিন্তু একটু আধটু ক্র্যাক থেকেই যায়। তো যাই হোক, এবার আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন একবারে বিস্কুটের মতো ভুসভুসে একদম খাস্তা thekua কত সুন্দর তৈরি হয়েছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।